আসসালামু আলাইকুম, welcome to Suggestion B D. Honours first year বাইশ তেইশ সেশনের পরীক্ষা আর অল্প কিছুদিনের ভেতর শুরু হতে যাচ্ছে। তো ফার্স্ট ইয়ারে ফিলোসফি বা দর্শন বিভাগের একটি ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো পাশ্চাত্য দর্শনের ইতিহাস। এই সাবজেক্টটাতে অল্প সময়ে কিভাবে প্রিপারেশন নিলে ভালো রেজাল্ট করা সম্ভব এবং কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর পরীক্ষায় লেখা বা অন্যান্য বিষয়গুলো কিভাবে অল্প সময় ভালো প্রিপারেশন নেওয়া যায়, বই শেষ করা যায়, এই বিষয়গুলো নিয়ে আরেকটা সাজেশনে আলোচনা করা হয়েছে। ওই সাজেশনটি আপনারা দেখতে পারেন, সেটা হচ্ছে পাশ্চাত্যে দর্শনের সমস্যাবলী, সেটা সহ আরও বিভিন্ন সাজেশন যেগুলো দেওয়া হয়েছে সবগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যেগুলো আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলে পাবেন না সেগুলো আপনারা আমাদের গ্রুপে পিডিএফ শিট বা শিট আকারে পাবেন, আপনারা আমাদের গ্রুপে দেখতে পারেন, গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো প্রথমত আসি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসার মতো ক বিভাগ থেকে, এরপরে খ এবং গ বিভাগ নিয়ে আলোচনা করব। দর্শনের জনক কে? পানি দর্শন সম্বন্ধে কে বলেছেন? দর্শন কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেছেন? হিরাক্লিটাসের মতে জগতের আদি সত্তা কি? সক্রেটিসের মতে জ্ঞানের উৎস কি? জ্ঞানই পূর্ণ এবং নিজেকে জানো উক্তিগুলো কার? প্লেটোর একটি গ্রন্থের নাম লেখো। প্লেটোর প্রত্যয়ের দুটি বৈশিষ্ট্য লেখো। এরিস্টটলের শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি ছিল? মধ্যযুগের বিস্তৃতিকাল কত? কোন দার্শনিক ক্ষুরতত্ত্বের কথা বলেন? তিনজন এলিয়াটিক দার্শনিকের নাম লেখো। দুইজন পরমাণুবাদী দার্শনিকের নাম লেখো। মানুষ সবকিছুর পরিমাপক উক্তিটি কার? অন বিং গ্রন্থটির লেখক কে? সফিস্ট শব্দের অর্থ কী? গ্রিক দর্শনের যুগ কয়টি ও কি কি? অ্যাম্পি অ্যাম্পিডক্লিসের মতে জগতের মূল উপাদান কয়টি ও কি কি? আয়োনীয় দার্শনিক কারা? The Republic গ্রন্থের লেখক কে? মধ্যযুগে তিনজন বিখ্যাত দার্শনিকের নাম লেখো। স্কলাস্টিকবাদের দর্শনের প্রতিষ্ঠাতা কে? সেন্ট অগাস্টিন অনুসরণে অনুসরণে দুটি নগরের নাম কি? সিটি অফ গড গ্রন্থটির রচয়িতা কে? মধ্যযুগের এরিস্টটল বলা হয় কোন দার্শনিককে? তো খ এবং গ বিভাগের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যার যেমন ক্যাপাসিটি, যে সবগুলো পারবে সবগুলো পড়বে, আর যারা একটু দুর্বল প্রিপারেশন খারাপ তারা যেগুলো ইম্পর্টেন্ট বলবো সেগুলো পড়বে।
প্রাচীন গ্রিক দর্শনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, ইম্পর্টেন্ট। মাইলেসীয় বা আইনীয় দর্শনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, গ্রিক দর্শনের গুরুত্ব ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। সেন্ট অগাস্টিনের ঈশ্বরের নগরীর বর্ণনা দাও। সেন্ট টমাস অ্যাকুইনাসের দর্শনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও, ইম্পর্টেন্ট। ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে টমাস অ্যাকুইনাসের মতবাদ বর্ণনা করো, ইম্পর্টেন্ট। উইলিয়াম অফ বোকা মেয়ের দর্শনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। একই নদীতে দুবার অবগাহন করা যায় না উক্তিটি ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। গ্রিক পরমাণুবাদ ব্যাখ্যা করো অথবা গ্রিক পরমাণুবাদ কি? পরমাণুর বৈশিষ্ট্য লেখো। সক্রেটিসের জ্ঞানতত্ত্বের সাথে সফিস্টিকদের সফিস্টদের জ্ঞানতত্ত্ব তুলনা করো। নিজেকে জানো উক্তিটি ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। সক্রেটিসের জ্ঞানতত্ত্বের সাথে সফিস্টদের জ্ঞানতত্ত্বের তুলনা করো। কিছু টাইপিং মিস্টেক হয়েছে, যে কারণে একটু বলতেও সমস্যা হচ্ছে। এগুলো আপনারা সমস্যা মনে না করে এগুলো সংশোধন করে নেবেন। প্লেটোর সাম্যবাদ এবং আধুনিক সাম্যবাদের মধ্যে পার্থক্য করো, ইম্পর্টেন্ট। অ্যারিস্টটলের ঈশ্বর কীভাবে ধর্মীয় ঈশ্বর থেকে পৃথক, এটা আলোচনা করো। মধ্যযুগীয় দর্শনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। মধ্যযুগে অন্ধকার যুগ বলা হয় মধ্যযুগকে, এখানেও কিছু টাইপিং মিস্টেক। স্কলাস্টিকবাদ কি আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট। সংক্ষেপে সেন্ট অগাস্টিনের অধিবিদ্যা আলোচনা করো। সেন্ট টমাস ইকুইনাসের জ্ঞানতত্ত্ব ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। জন ডান্স স্কুটাসের দর্শন ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। উইলিয়াম অব ওকামের ক্ষুর তত্ত্ব সংক্ষেপে লেখো। পিথাগোরাসের সংখ্যাতত্ত্ব আলোচনা করো, ইম্পর্টেন্ট। একই নদীতে দুইবার অবগাহন করা যায় না, হিরাক্লিটাসের দর্শন অনুসরণে উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। দিলীপ দর্শনের উৎসসমূহ কি? ইম্পর্টেন্ট। থেলিসকে পাশ্চাত্য দর্শনের জনক বলা হয় কেন? ইম্পর্টেন্ট। পিথাগোরাসের দর্শন ব্যাখ্যা করো। পারমেনাইডিসের সত্তার বৈশিষ্ট্য কি কি? বহুতত্ত্ব ও গতির বিরুদ্ধে জেনোর যুক্তিগুলো কি কি? ইম্পর্টেন্ট। পারমেনাইডিসের সত্তার ধারণা ব্যাখ্যা করো। তিনি কি একজন ভাববাদী দার্শনিক? এটা ইম্পর্টেন্ট। অ্যানাক্সাগোরাসের দর্শন ব্যাখ্যা করো। তাকে কেন গ্রিক দর্শনের পূর্বের শেষ দার্শনিক বলা হয়? সক্রেটিসের জ্ঞান তথ্য জ্ঞান তথ্য ব্যাখ্যা করো, সত্য হয়ে গেছে এখানে। প্লেটোর আদর্শ রাষ্ট্রের একটি রূপরেখা প্রণয়ন করো। প্লেটোর আদর্শ রাষ্ট্রের একটি রূপরেখা দাও। এতে দার্শনিক বাজার রাজার ভূমিকা কি? ইম্পর্টেন্ট। প্লেটোর নেই তত্ত্ব আলোচনা করো। এরিস্টটলের কারণ ও তথ্য ব্যাখ্যা করো। তিনি কিভাবে চারটি কারণকে দুটি কারণে রূপান্তর করে? ইম্পর্টেন্ট। এরিস্টটলের জ্বর এবং আকারের ধারণাটি ব্যাখ্যা করো। জড় এবং আকারের মধ্যযুগীয় দর্শনের সাথে প্রাচীন যুগের দর্শনের তুলনামূলকভাবে বিবরণ দাও। মধ্যযুগীয় দর্শনের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। প্রাচীন যুগের দর্শন থেকে এটি কীভাবে পৃথক, এটা ইম্পর্ট্যান্ট। জেনার আলোকে নব্য প্লেটোবাদী তত্ত্ববিদ্যা আলোচনা করো। স্কলাস্টিকবাদ কি, স্কলাস্টিকবাদের বৈশিষ্ট্য আলোচনা করে, ইম্পর্ট্যান্ট।